সবাই বলো, সবাই বলো, একই সাথে একই সুরে।
যে বর্ণিল সাজে সেজেছেন কেন?
খুশির জ্বালায় সাজি জিয়া মজিদ ভাইয়ের জন্যে।
মজিদ ভাইয়ের জন্য। মজিদ ভাই কি নমিনেশন পেয়েছে?
হ্যাঁ, পাবে, আশা আছে।
পাবে।
মজিদ ভাই পাবে আমরা আশা করি।
মজিদ ভাই যাতে নমিনেশন পায় এটা আমরা প্রত্যাশা করি।
মজিদ ছাড়া আমরা কিছু চিনি না। সারা ঝিনাইদহ মজিদ ভাই ছাড়া
আমরা জাতীয় সংহতি দিবসে আমরা এত লোকজন ঝিনাইদহ উপস্থিত করেছি শুধুমাত্র আমাদের মজিদ ভাইয়ের জন্য। মজিদ ভাই যাতে আমাদের ধানের শীষ মার্কা নিয়ে আমাদের ঝিনাইদহ আসনে আসে, এই প্রত্যাশায় আমরা এত লোকজন হাজির করেছি। আমি তারেক জিয়াকে বলবো, আপনি ঝিনাইদহের প্রেক্ষাপটে দেখেন, আমরা আপনাদের জনসমুদ্র সৃষ্টি করেছি ঝিনাইদহ সদরে। আমরা মজিদ ভাইকে, একমাত্র মজিদ ভাইকেই ধানের শীষের প্রার্থী হিসাবে।
আমি ১২নং দৌগাছি ইউনিয়নের সাধারণ সম্পাদক হিসাবে আমি বলতে চাই, আমাদের সময় আমাদের জেলা সভাপতি এম এ মজিদ সাহেব দুর্দিনী জনগণের রাজপথে ছিল। আর আমরা আমাদের কেন্দ্রীয় নেতাদের কাছে আমাদের আবেদন যে আমাদের ঝিনাইদহ ২ আসনে মজিদ ভাইকে ধানের শীষ মার্কায় তাদের নমিনেশন পায়, এই আশা আমাদের ঝিনাইদহ ৩ নম্বরের জনগণের আশা। আমরা সবাই চাই যে মজিদ ভাইকে ধানের শীষ মার্কায় নমিনেশন দেওয়া হোক। সবাইকে ধন্যবাদ।
এবং আমাদের দাবি ঝিনাইদহ থেকে যেন আমাদের মজিদ ভাইকে নমিনেশন দেওয়া হয়।